তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ শ্রেণী যোগ্য ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে, মানে ব্যাংক অ্যাকাউন্টে নগদ 10,000 টাকা যে প্রাপ্য সরকারি প্রকল্প শুরু হয়েছে এবং ছেলেদের পক্ষ থেকে অ্যানেক্সার এফ নামে যে সমস্ত ফর্মগুলো এবং সেই ফর্মে সমস্ত তথ্যগুলো, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, IFC, mobile number, এই সমস্ত তথ্যগুলো সংগ্রহ করার পর সেগুলোকে Banglar Shiksha Portal এ তরুণের স্বপ্ন প্রকল্পের যে মেনু আছে সেখানে আপডেট করতে হবে প্রত্যেক ছাত্রছাত্রীর এগেনস্টে। এখন কোনো ছাত্রছাত্রী যদি আগে থেকেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার তথ্য আপলোড করা থাকে বা না থাকে, সমস্ত যোগ্য ছাত্রছাত্রীদের এই তথ্যগুলোকে আপডেট একবার করতেই হবে। তো কোন প্রসেসে সেই আপডেটগুলো করতে হবে এবং তারপরে কি অপশনগুলো রয়েছে আমরা ছোট্ট ভিডিওটির মাধ্যমে দেখার চেষ্টা করব। এবং সে পাশাপাশি সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকদেরকেও বলবো যে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে রাখতে, যাতে করে কোনো ভুল ত্রুটি না হয় এবারে ব্যাংক ট্রানজ্যাকশনের ক্ষেত্রে। কারণ সরকারি পক্ষ থেকে অনেক গুরুত্বপূর্ণ স্টেপ নেওয়া হয়েছে যাতে করে কোনো ধরনের ভুল ভ্রান্তি না হয়। তো এই কাজটি করার জন্য আমরা এই ছোট ভিডিওটির মাধ্যমে দেখে নেব। আমরা বাংলা শিক্ষা পোর্টালের যে লগ ইন আইডির সেকশনে রয়েছি, এখানে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর আমরা এন্টার করব। আমরা জানি এই মুহূর্তে সমস্ত বিদ্যালয় প্রধানের মোবাইল নাম্বারে এই ওটিপি আসবে এবং তার পরের স্টেপে আধার ভেরিফিকেশনের জন্য ওটিপি আসবে, অর্থাৎ ব্যক্তিগত আধার মোবাইল নাম্বারে ওটিপি আসবে। বিদ্যালয় প্রধানের যে আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে 6 ডিজিটের একটি ওটিপি আসবে, তারপর সমস্ত বাংলা শিক্ষা কাজ কিন্তু করা যাবে। প্রথমে আমরা এন্টার করছি। তো এখানে 4 ডিজিটের ওটিপি এসেছে, বিদ্যালয় প্রধানের যে রেজিস্টার মোবাইল নাম্বার সেখানে ওটিপি এসেছে এবং আমরা এখানে কাউন্টডাউন টাইমের মধ্যে এই ওটিপি দিয়ে বাংলা শিক্ষা পোর্টালে লগ ইন করতে হবে। তো এই ওটিপি আমরা দিয়ে দিচ্ছি। ওটিপি ভেরিফাইড হয়েছে এবং Banglar Shiksha Portal এ সাকসেসফুলি লগ ইন এখানে আমাদের হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এরপরে তরুণের স্বপ্ন প্রকল্পে যে মেনু আছে বা অন্যান্য যে সমস্ত কাজ আছে, প্রমোশন ডিটেনশন বা আপডেট বা বেসিক ডিটেলস আপডেট বা যে কোনো চেঞ্জ বা যে কোনো এন্ট্রি করতে গেলে এবার 6 ডিজিটের আধার এন্ট্রি কিন্তু আমাদের এখানে আধার যে ওটিপি, সেই ওটিপি এন্ট্রি করার পর কিন্তু সেই সমস্ত কাজগুলো করতে দেবে। শুধুমাত্র স্টুডেন্ট ইনফরমেশনের যে বেসিক ডিটেলসগুলো রয়েছে সেগুলো দেখার জন্য কোনো আধার ওটিপি লাগবে না। বাকি সমস্ত কাজ করার জন্যই বিদ্যালয় প্রধানের রেজিস্টার মোবাইল নাম্বারে আধারের সঙ্গে লিঙ্ক আছে যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি যাবে। তো সেটা আমরা দেখে নিই। Taruner Swapna scheme, verification of beneficiary, sending OTP, অর্থাৎ আধার ওটিপি যেটা 6 ডিজিটের ওটিপি, বিদ্যালয় প্রধানের রেজিস্টার মোবাইল নাম্বার যেটার সঙ্গে আধারের লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি গেছে। সেই ওটিপিকে এখানে টাইম কাউন্টডাউন শুরু হয়েছে, সেই টাইমের মধ্যে এই ওটিপি এবং আধারের 4 ডিজিট নাম্বার এখানে দেখতে পাচ্ছি শেষ 4টি ডিজিট, সেই আধারের সঙ্গে লিঙ্ক আছে যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে কিন্তু এই ওটিপি গেছে এবং এই টাইমের মধ্যে এই ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। আমরা করে নিচ্ছি।
Logged in with Aadhaar successfully, অর্থাৎ ভেরিফাই হয়েছে। এরপরে সাকসেসফুলি আমাদের বাংলা শিক্ষা পোর্টালের যে সমস্ত কাজ সেটা এই আধার ভেরিফিকেশনের পর এবার করা যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয় প্রধানের নামের সঙ্গে আধারের লিঙ্ক হয়েছে, সেই আধারের সাইটের সঙ্গে এখানে বাংলা শিক্ষা পোর্টালে কিন্তু লিঙ্ক হয়ে গেছে। ডান দিকে টাইম কাউন্টডাউন আছে, অর্থাৎ 3 ঘন্টা 59 মিনিট 42 সেকেন্ডের মধ্যে এই কাজ আমাদেরকে করে নিতে হবে। যে সমস্ত প্রয়োজনীয় কাজ রয়েছে, শুধু তরুণের স্বপ্ন স্কিম নয়, এবার যে কোনো ধরনের কাজ আমরা এই আধার ওটিপি সাকসেসফুলি হওয়ার পর আমরা করে নিতে পারবো। তো এই মুহূর্তে আমরা তরুণের স্বপ্ন প্রকল্পের স্কিম একাডেমিক ইয়ার 2025-26-এ রয়েছি। যোগ্য 11-এর ছাত্রছাত্রীদের নাম এখানে অ্যালফাবেটিক্যালি দেখাবে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ডান দিকে গার্জিয়ান মোবাইল নাম্বার, তারপর আছে bank and contact update status, এগুলো পেন্ডিং আছে। তারপর এনপিসিআই অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার যে স্ট্যাটাস সেটাও পেন্ডিং দেখাচ্ছে। ডান দিকে অ্যাকশন বাটনে এডিট ডিটেলস, এই এডিট ডিটেলসে একবার আমাকে টাচ করতেই হবে প্রত্যেক ছাত্রছাত্রীর এগেনস্টে। কারোর ব্যাংক ডিটেলস আপডেট থাক বা না থাক, অর্থাৎ ব্যাংক ডিটেলস যদি এখানে এন্ট্রি থাকে বা না থাকে, নতুন করে যদি করতে হয়, সমস্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রেই এডিট ডিটেলসে গিয়ে একবার আপডেট করে আসতে হবে। তো ডান দিকে এখানে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে গিয়ে আমরা যে সমস্ত ছাত্রছাত্রী আমরা অ্যানেক্সার এফ ফর্মের মাধ্যমে তথ্যগুলো পেয়েছি, পরপর রোল নম্বর ধরে সেগুলো সাজানোর পর রেখে এরপরে একটা একটা করে কিন্তু আপডেট করব। তো আমি কতগুলো আপডেট করেছি, পরবর্তী যে কোনো আপডেট করে একটা দেখানো হচ্ছে। তো ধরে নিচ্ছি আমরা এই স্টুডেন্টটির আমরা এবার আপডেট করব। তো ডান দিকে এডিট ডিটেলস, এখানে গিয়ে আমাদেরকে টাচ করতে হবে। এবার ওই ছাত্রছাত্রীর ডিটেলস এখানে আপডেট করার জন্য যে ডিটেলস এগুলো কিন্তু খুলে গেছে। একটু নিচে এলে সমস্ত কিছু details, students details, contact details, account details এগুলো কিন্তু থাকবে। এরপরে আমাদেরকে এগুলোকে চেঞ্জ করে নিই, যদি চেঞ্জ করার থাকে তাহলে চেঞ্জ করার পর নিচে যে আপডেট ডিটেলস মারার পর এই ছাত্র বা ছাত্রী কিন্তু আপডেট হবে। তো এই মুহূর্তে আমরা এই ছাত্রছাত্রীর যে পার্টিকুলার্সগুলো কিন্তু চেক করে দেখে নিতে হবে। নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, মায়ের নাম এগুলো রয়েছে। বিশেষ করে মোবাইল নাম্বার, আধার নাম্বার এবং অ্যাকাউন্ট যে ডিটেলস এবং গার্ডিয়ান্সের মোবাইল নাম্বার, এইগুলোকে বিশেষ করে নজর দিতে হবে। তো এখানে আমরা দেখছি গার্জিয়ান যে মোবাইল নাম্বার এবং স্টুডেন্টের মোবাইল নাম্বার চেঞ্জ হবে, আমরা চেঞ্জ করে নিচ্ছি। এই একটা মোবাইল নাম্বার স্টুডেন্টের এবং গার্জেনের প্রতিটা ঘরে ওই ছাত্র বা ছাত্রী দিতে চাইছে, সুতরাং ওই ছাত্রছাত্রীর নিজের মোবাইল নাম্বার এবং গার্জেন মোবাইল নাম্বার এক করা হলো। এরপরে আধার নাম্বার, অবশ্যই আধার নাম্বারটি ছাত্রছাত্রী যে আধার যে জেরক্স দিয়েছে সেই আধারের জেরক্সের সঙ্গে তার আধার নাম্বারটাকে মিলিয়ে একবার দেখে নেওয়া হলো। তো আমরা দেখতে পাচ্ছি আধার নাম্বার এখানে সঠিক আছে। তো এখানে ওই ছাত্র বা ছাত্রী যে ব্যাংকের ডিটেলস দিয়েছে সেই ব্যাংকের ডিটেলস অবশ্য আগে থেকেই আমার এখানে ইনপুট দেওয়া আছে, অর্থাৎ আপডেট করা আছে। সুতরাং এই ব্যাংকের অ্যাকাউন্টটা তার দেওয়া জেরক্সের সঙ্গে একবার মিলিয়ে নিয়ে এটাকে আপডেট ডিটেলসে ক্লিক করলেই আমার যথেষ্ট। সুতরাং এই মুহূর্তে আমরা আপডেট ডিটেলসে যাচ্ছি।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি সাকসেসফুলি আপডেটেড যে ডিটেলস অফ যে আইডি, অর্থাৎ বাংলা শিক্ষা আইডি, ওই ছাত্র বা ছাত্রীর এই আইডির আন্ডারে সাকসেসফুলি আপডেট হয়ে গেছে, ব্যাংক ডিটেলস, মোবাইল নাম্বার এবং আধার আপডেট হয়ে গেছে। এরপর আমরা খুঁজে নেব যে তার সাপেক্ষে এখন কি দেখাচ্ছে। দেখুন, ওই ছাত্র বা ছাত্রীর এখানে ব্যাংক এবং কন্ট্যাক্ট আপডেট যে স্ট্যাটাস সেটা এতক্ষণ পেন্ডিং ছিল, এই মুহূর্তে আমরা দেখছি এটা আপডেটেড হয়ে গেছে। কিন্তু এনপিসিআই যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু এখন পেন্ডিংয়ে আছে। বাকি আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত স্টুডেন্ট আমি আগে থেকে আপডেট করেছি প্রত্যেকের কিন্তু যে এনপিসিআই স্ট্যাটাস পেন্ডিং আছে, অর্থাৎ সমস্ত ছাত্রছাত্রীর এখানে এডিট ডিটেলসে একবার যাওয়ার পর তার যে আপডেট, সেই আপডেটটা করে আসার পর যখন এখানে কন্ট্যাক্ট এবং ব্যাংক ডিটেলসগুলো প্রত্যেকের যখন আপডেট হয়ে যাবে তখন এনপিসিআই যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসগুলো এখানে পেন্ডিং দেখাচ্ছে, সেখানে এনপিসিআই যে সেন্ড করার যে অপশন, সেই অপশন হয়তো চলে আসবে। সুতরাং এই মুহূর্তে এনপিসিআই স্ট্যাটাস কিন্তু পেন্ডিং, সমস্ত ছাত্রছাত্রীর এই কাজটিকে কিন্তু যত্ন সহকারে কিন্তু করে নিতে হবে। যাই হোক, এই ভিডিওটির মাধ্যমে আমি সরাসরি দেখানোর চেষ্টা করলাম একাদশ শ্রেণীর যোগ্য ছাত্রছাত্রীদের অ্যানেক্সার এফ এর মাধ্যমে তার ব্যাংক ডিটেলস এবং আইএফসি কোড, মোবাইল নাম্বার এবং সেই সঙ্গে আধার নাম্বারগুলো নেওয়ার পর কিভাবে একদম সরাসরি আপডেট করতে হবে এডিট ডিটেলসে গিয়ে, সেটা আমি সরাসরি দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।